শেখ হাসিনার এই লোকজন পালিয়ে রয়েছে, তাদের দেশে নিয়ে এসে নিজে হাতে ফাঁসি যেদিন হবে সেই দিন শহীদের আহতরা, শহীদের ফ্যামিলিরা, বাপ মারা, সন্তানরা সবাই খুশি হবে। আমি শাহরিয়ার শুভর মা বলছি। দিয়েছিল তাদের কেস কাছারি হয়ে তাদের জীবন ফাঁসি হোক। শেখ হাসিনার টিভিতে দেখছি, আমরাও শুনছি, সব সাংবাদিকরা এসছে, ছেলেরা এসছে, এসে আমাদের মুখে শুনছে যে ফাঁসি হয়েছে। এই ফাঁসি আমি মঞ্জুর নাই, আমি সন্তুষ্ট নাই, কেননা সে তো দেশে নাই, তার তাকে দেশে নিয়ে আনা হোক। শেখ হাসিনার আজকে ফাঁসির রায় হয়েছে, ফাঁসির অর্ডার হয়েছে। আরো তার লোকজন আছে, পুলিশের প্রধান আছে, তাকে নাকি পাঁচ বছর শাস্তি দিয়েছে। সেই শাস্তিটা আমরা মঞ্জুর নাই। সে তো জজ কোর্ট, সুপ্রিম কোর্ট সে ইয়ে করে আবার সে তো পাঁচ বছর দেখতে দেখতে চলে যাবে। আমরা চাই শেখ হাসিনার এই লোকজন পালিয়ে রয়েছে, তাদের দেশে নিয়ে এসে নিজে হাতে ফাঁসি যেদিন হবে সেই দিন শহীদের আহতরা, শহীদের ফ্যামিলিরা, বাপ মারা, সন্তানরা সবাই খুশি হবে। দেশে নিয়ে এসে তাকে ফাঁসি দিক, সেই দিন দুপুর বারোটায় হোক একটাই হোক এরকম সময় দেবে, আমরা সেই পর্যন্ত অপেক্ষা করব। তারপরে ফাঁসি হয়ে গেলেই আমরা তখন খুশি হব।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।